আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার খানাবাড়ি রেল স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন খানাবাড়ি রেল স্টেশনে অনেক মানুষ বসে আছে গাড়ির অপেক্ষায়। আমি আপনাদেরকে ড্রোনের মাধ্যমে উপর থেকে খানাবাড়ি রেল স্টেশনটি দেখাবো।
আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন উড়িয়ে দিয়েছি। খানাবাড়ি রেল স্টেশন ওভারব্রিজ থেকে ড্রোনটি উড়িয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। খানাবাড়ি রেলগেট পর্যন্ত আমি ড্রোনটি নিয়ে যাব, আপনাদেরকে দেখাবো খানাবাড়ি রেলগেট। আর খানাবাড়ি রেলগেটের পাশেই আছে খানাবাড়ি বাজার। আমি বাজারটাও আপনাদেরকে দেখাবো ড্রোনের মাধ্যমে উপর থেকে। আপনারা দেখতে পাচ্ছেন খানাবাড়ি রেলগেট চলে এসেছে ড্রোনটি। খানাবাড়ি রেলগেট দেখা যাচ্ছে। এই খানাবাড়ি রেলগেটের পাশেই খানাবাড়ি বাজার। আপনারা দেখতে পাচ্ছেন বাজারটি উপর থেকে দেখাচ্ছি আপনাদেরকে। টিনের ঘরগুলি দেখা যাচ্ছে, দোকানপাটগুলি, টিনের দোকানপাট আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন যে ঘরটি দেখতে পাচ্ছেন উপরে ঘাস দেখা যাচ্ছে, এই ঘরটি ছিল আগে খানাবাড়ি রেল স্টেশন। পরবর্তীতে এটা নতুন করে করা হয়েছে এর সামনে, যেটা নতুন আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে পুরাতন রেল স্টেশন ছিল। এটা অনেকেই যারা পুরাতন আগের মানুষ আছে তারা একমাত্র জানবে, বলতে পারবে। আর নতুন করা হয়েছে এটা Khanabari rail station. Khanabari rail station আপনাদেরকে দেখাচ্ছি। এর পাশে দেখতে পাচ্ছেন রায়পুরা টু নরসিংদী মহাসড়ক। খানাবাড়ি রেল স্টেশনের ভিডিও নেওয়ার সময় একটি মেঠো পথ দেখেছি। এই পথ কোন গ্রামে গেছে তা আমি সঠিকভাবে জানি না।